কসবা ধজনগরে জোড়া হত্যার আসামি সামির হোসেন সামিউল গ্রেফতার। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ধজনগর গ্রামে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে দুই বোনকে হত্যার ঘটনায় এক আসামিকে চট্টগ্রাম বাকলিয়া থানা এলাকা থেকে গ্রেফতার করেছে কসবা থানা পুলিশ। গ্রেফতারকৃতের ওই আসামির নাম মোহাম্মদ সামির হোসেন প্রকাশ সামিউল। গতকাল ৪ মার্চ মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছেন কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের। এর আগে গত ৩ মার্চ সোমবার অধিক রাতে ধজনগরে জ্যোতি এবং স্মৃতি নামে দুই বোনকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এই ঘটনায় কসবা থানা হত্যা মামলা দায়ের করা হয়েছে। জোড়া হত্যার ঘটনায় জড়িত থাকায় তথ্য প্রযুক্তির সহায়তায় আসামি সামির হোসেন প্রকাশ সামিউলকে চট্টগ্রাম বাকলিয়া থানা এলাকা থেকে কসবা থানার একটি চৌকস টিম গ্রেফতার করেন। দুই বোনকে হত্যা করে তার বাড়ি থেকে সামির হোসেন সামিউল স্বর্ণের জিনিসপত্র পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়েছে। কসবা থানা officer in charge OC Mohammad Abdul Kader.
ডালি ভাই, আপনি ঠিকই বলেছেন। আমরা হত্যাকাণ্ডের ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে কিন্তু এই মামলার যে প্রধান যে আসামি আমরা সামিউল ওরফে সামিরকে চট্টগ্রাম থেকে আমার আইও এবং আমার অফিসারদের সমন্বয়ে আমরা অনলি ফর পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গত রাত্রে তাকে আমরা কিন্তু থানায় নিয়ে আসি। মামলার ঘটনাটা আমি আপনাদের পূর্বে ব্রিফ করেছি যে এই যে সে যে সামির তার ওয়াইফ এবং তার শালিকাকে অজ্ঞাত কারণে রাত্রেবেলা খুন করে সে শ্বশুরবাড়ির থেকে খুন করে কসবা থানাধীন ধজনগর গ্রামে শ্বশুরবাড়িতে খুন করে সে পালিয়ে যায়, রাতের অন্ধকারে সে পালিয়ে যায়। আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই, ঘটনার সত্যতা পাই এবং দুইটা ভিকটিমকে আমরা সুরতালপূর্বক লাশ ময়না তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে আমরা পাঠাই দিই সাথে সাথে। এবং ঠিক তার পরবর্তীতে ভিকটিমের ভাই যে ফারুক হোসেন, সে মোবারক হোসেন, সে বাদী হয়ে হত্যা মামলা দায়ের করে, মামলা রুজু হয়ে আমরা কার্যক্রম গ্রহণ করি। ইতিমধ্যে যে আমাদের মামলা আইও আমার ইন্সপেক্টর তদন্ত, সে তার টিমকে নিয়ে চট্টগ্রাম উদ্দেশ্যে চলে যায়। আমরা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করে যে আসামের অবস্থানটা শনাক্ত করা হয়েছে, চট্টগ্রামে অবস্থান করতেছে। আমাদের টিম চট্টগ্রামে কাজ করে। আমরা তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তাকে চট্টগ্রামের বাকুলিয়া থানাধীন একটা আবাসিক হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
গ্রেফতারকৃত সামির হোসেন সামিউল কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার জামতলী গ্রামের জাকির হোসেনের ছেলে। সামির হোসেন সামিউলের সাথে ১.৫ বছর আগে জ্যোতি আক্তারের বিয়ে হয়। উল্লেখ্য, নিহত জ্যোতি আক্তার ও স্মৃতি কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ধজনগর গ্রামের মৃত রওশন আলীর মেয়ে। স্মৃতি আক্তার স্থানীয় লিয়াকত আলী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। তাদের মা একটি মামলায় কারাগারে থাকায় বাড়িতে থাকেন জ্যোতি আক্তার ও ছোট বোন স্মৃতি আক্তার। ছোট ভাই জাহিদ হোসেন, অন্যদিকে বড় ভাই সৌদি আরবে থাকেন। এলাকায় জোড়া হত্যার ঘটনায় শোকের ছায়া নেমে আসছে। গ্রামবাসী ঘাতকের ফাঁসির দাবি জানান। ঘটনার দিন রাতে গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রামের সুগন্ধা আবাসিক হোটেল থেকে সামির হোসেন সামিউলকে কসবা থানা পুলিশ পরিদর্শক তদন্ত রিপন দাস, এসআই সোহেল ও এসআই কামাল গ্রেফতার করেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।